নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে খুব মুখরোচক একটা রেসিপি শেয়ার করব। কালকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিনে যারা নিরামিষ খান বা ভোগের নানা রকম রান্না করেন তারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। পোলাও হোক বা খিচুড়ি, দুটোর সঙ্গেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর নর্মাল ভাতের সঙ্গেও এটা খাওয়া যায়, এমনকি জলখাবার হিসেবে বা চায়ের সঙ্গে টা হিসেবেও এটা ভীষণই ভালো লাগে। এজন্য আমি একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এই রেসিপিটা করার জন্য একটু ছোট সাইজের বাঁধাকপি হলে ভালো হয়। এবার বাঁধাকপিটা একটা কিচেন টাওয়েলের ওপর নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব, আর কিচেন টাওয়েল দিয়ে যে এক্সট্রা জলটা থাকবে সেটা ভালো করে মুছে নেব। এখন বাঁধাকপিটাকে কেটে নেব। প্রথমে লম্বালম্বিভাবে বাঁধাকপিটাকে দু টুকরো করে কেটে নেব। এমনভাবে কাটবো যাতে বাঁধাকপির মাঝখানে শক্ত যে অংশটা থাকে সেটা সমান দুভাগে ভাগ হয়ে যায়। এবার বাঁধাকপির অর্ধেক অংশটাকে আবারও টুকরো করে নেব। বাঁধাকপিটাকে অর্ধেক করে কাটবো। একেবারে বাঁধাকপির যে শক্ত গোড়ার অংশটা থেকে কাটা শুরু করে শেষ পর্যন্ত যাব লম্বালম্বিভাবে। দেখুন, এভাবে কেটে নিলাম। এভাবে পুরোটা বাঁধাকপি আমি কেটে নেব। বাঁধাকপির অর্ধেক অংশকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ পুরো বাঁধাকপিটা মোট আট ভাগে ভাগ করে নেব। আর প্রত্যেকটা অংশ কিন্তু গোড়ার থেকে জোড়া থাকবে। কাটা হয়ে গেলে আমি যেরকম ভাবে দেখাচ্ছি সেরকম ভাবে একটা নারকেলের শলা নিয়ে বাঁধাকপির পাতাগুলোর মাঝখান দিয়ে ফুটিয়ে দেব, যাতে বাঁধাকপির এই পাতাগুলো ছেড়ে বেরিয়ে না আসতে পারে। প্রত্যেকটা টুকরোকে আমি দুটো করে নারকেলের শলা দিয়ে গেঁথে নেব। আপনাদের কাছে যদি নারকেলের শলা না থাকে তাহলে বাঁশের শলা বা টুথপিকও ব্যবহার করতে পারেন। একান্তই যদি আপনাদের কাছে কোনো রকম কাঠি না থাকে তাহলে খুব সাবধানে কাজটা করবেন, তাহলেও কিন্তু পাতাগুলো বেরিয়ে আসতে পারবে না। আর তারপরে এই মোটা অংশটা একটু করে কেটে নেব। দেখুন, সবটা বাঁধাকপিকে আমি কেটে শলা দিয়ে ফুটিয়ে এরকমভাবে পুরো বাঁধাকপিটা রেডি করে নিয়েছি। এখন একটা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়ে দেব। তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এবার একটা বড় মিক্সিং বোল নিয়ে তাতে একে একে নিয়ে নেব থ্রি ফোর্থ কাপ বেসন। আমি একটা হাফ কাপ আর ওয়ান ফোর্থ কাপ ব্যবহার করে নিলাম। হাফ কাপ চালের গুঁড়ো, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ আদা বাটা, খানিকটা ধনে পাতা কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, আধা চা চামচ চিনি, আধা চা চামচ মৌরি, ওয়ান ফোর্থ চা চামচ খাবার সোডা। আর এদিকে দেখুন তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এর থেকে এক হাতা তেল তুলে নিয়ে দিয়ে দেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আপনারা যদি ভোগের জন্য রান্না করেন তাহলে অবশ্যই সন্দক নুন ব্যবহার করবেন। আমি মোটামুটি ভালো করে গুলে নিয়েছি, তবে আমি একটু হলুদ দিতে ভুলে গেছিলাম, এখন হলুদটা অ্যাড করে দেব। আধা চা চামচ মতো হলুদ দিলাম। এবার আবারও ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা ভালো করে তৈরি করে নিয়েছি। এরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটার যত বেশিক্ষণ ধরে ভালো করে ফেটাবেন ভাজা তত ভালো আর মুচমুচে হবে। এবার একটা করে বাঁধাকপির পিস নিয়ে ভালো করে ব্যাটারে চুবিয়ে নেব। পুরোটা অংশ ব্যাটারে ভালো করে লাগিয়ে নিয়ে এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটাকে একটু ঝেড়ে ফেলে দেব। এবার এটাকে তেলে ছেড়ে দেব ভাজার জন্যে। আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে তারপরে দিয়েছিলাম। এবার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে সময় নিয়ে ভালো করে ভাজবো। মাঝারি আঁচে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভাজাটা মুচমুচে হবে আর ভেতর থেকে বাঁধাকপিটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এরকমভাবে একটা হাতা দিয়ে গরম তেল তুলে ভাজাটার সব দিকে ওপর থেকে ঢালবো, যাতে সব দিকে সমানভাবে ভাজা হয়। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব আর এই দিকটাও ভালো করে ভেজে নেব। সুন্দর সোনালি রং ধরেছে। আমি সময় নিয়ে ভাজাগুলোকে সব দিকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব।
এবার একইভাবে বাকি বাঁধাকপির টুকরোগুলোকেও ভেজে নেব। দেখুন, আমি সবকটা ভেজে নিয়েছি। আপনাদেরকে কীরকম মুচমুচে হয়েছে একটু দেখিয়ে দিই, আর একটা আমি কেটে দেখিয়ে দেব। দেখুন কীরকম মুচমুচে হয়েছে। এবার একটা কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে, কীরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। ওপর দিকটা মুচমুচে আর ভেতরে বেশ সুন্দর সেদ্ধ হয়েছে আর টেস্টও দারুণ হয়েছে। খিচুড়ি হোক, পোলাও হোক বা এমনি ভাত ডালের সঙ্গে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আপনারা চাইলে এটাকে সন্ধ্যাবেলায় চা বা কফির সঙ্গেও কিন্তু সার্ভ করতে পারবেন। সম্ভব হলে কালকে সরস্বতী পুজোর দিনে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।